প্রতিদিন গোসল করানোর সময় একটু যৌনাঙ্গটা ভালো করে, মানে যৌনাঙ্গটাও পরিষ্কার করে দিতে হবে এবং সেটাতে যাতে করে দেখা যায় যে ওইখানে যদি এরকম ইউরিন বা কিছু জমে থাকে সেটা ইনফেকশনের একটা রিস্ক তৈরি করে, সেই জন্য সেই ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। এবং বিশেষ করে মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে গোসল করানোর সময় যদি ঠিক মতো আমরা বলি যে যৌনাঙ্গের যে মানে দরজা অর্থাৎ লেবিয়া মেজোরা থাকে, সেই জায়গাটা ঠিকমতো যদি পরিষ্কার না করা হয় গোসল করার সময় পানি দিয়ে, মায়েরা যদি এটা না করেন, অনেক সময় এরা লেবিয়াল অ্যাডেশন নিয়ে আসে, যেটা একটা অপারেশন করে আবার ছাড়াতে হয়। তাহলে সেটা থেকে দূরে থাকার জন্য প্রতিদিন গোসলের সময় যৌনাঙ্গ পরিষ্কার করে দিতে হবে পানি দিয়ে। সেখানে কোনো রকমের কোনো, আমরা তো বলি যে প্রথম দুই মাস কোনো ধরনের কোনো আর্টিফিশিয়াল জিনিসই ব্যবহার করবে না, সাবান শ্যাম্পু কোনো কিছুই না, দুই মাসের পরে করতে পারে। পরবর্তীতে এইসব জায়গাগুলো মানে পানির ধারা দিয়ে পরিষ্কার করে দিলে বা ভালো করে পরিষ্কার করে দিলেই আমার কাছে, আমাদের কাছে মনে হয় যে মানে এটা কল্যাণকর। আর দ্বিতীয় হচ্ছে যে যাদের ক্ষেত্রে একটু ভিজে যাওয়ার, যাদের ক্ষেত্রে ড্রিবলিং হওয়ার এইসব ব্যাপারগুলো আছে, সেসব ক্ষেত্রে আমি বলবো যে মানে তাদের ক্ষেত্রে সচেতন থাকতে হবে। আমি আগের প্রশ্নের উত্তর ধরে বলছি যে সারাক্ষণ ডাইপার পরিয়ে রাখা উচিত না। ডাইপারে ইউরিন নিজে একটা আশেপাশে আমরা যদি দেখি যে কেউ যদি একটা দেয়ালেও নিয়মিত প্রস্রাব করে, একসময় দেয়াল ক্ষয়ে যায়, তার মানে এখানে অনেক রকমের উপাদান থাকে, কেমিক্যালস থাকে, সেই জন্য সেগুলো শরীরের সাথে লেগে চামড়া নষ্ট করতে পারে, তারপর যৌনাঙ্গের ক্ষতি করতে পারে। সেই জন্য ডাইপার্সটা দ্রুত চেঞ্জ করতে হবে। শুধুমাত্র বাইরে গেলে, বাসার বাইরে গেলে ডাইপার্স, এবং বাসায় ছোট ছোট একদম নবজাতক হলে ছোট ছোট টুকরা মায়ের শাড়ি দিয়ে কিছু কাঁথা তৈরি করে রাখলে, এবং একই কাঁথা বেশিক্ষণ না পরানো, ভিজে গেলে যে আমি ওই দিকটা নষ্ট হচ্ছে এরকম না, যে অনেকগুলা করে রাখলে তাহলে দ্রুত পরিবর্তনও করা যায় ছোট ছোট কাপড় দিয়ে, তাহলে সেটা কিন্তু কল্যাণকর। আর প্রতিদিন গোসল খুব ইম্পর্টেন্ট, এবং গোসলের সময় যৌনাঙ্গ ধৌত করা এবং সেটাতে পর্যাপ্ত পানি দিয়ে, পর্যাপ্ত পানি দিয়ে যৌনাঙ্গ ধৌত করা, সেটা উত্তম। আর বাচ্চারা মানে আমাদের দেশে আমরা হয়তো বড়রা অনেক সময় আমরা বিশেষ করে কালচারের কারণে প্রস্রাবের পর আমরা টিস্যু পেপার বা পানি ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে বাচ্চারা তো সেটা করে না, সেক্ষেত্রে আশেপাশে লেগে থাকে, এতে কাপড় চোপড়ের মধ্যেও একটা ইউরিনিফেরাস স্মেল হয় এবং জন যৌনাঙ্গেরও ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে তাদেরকে একটু শেখানো যে টিস্যু পেপার ব্যবহার করতে শেখা, বা আর একটু বড় বাচ্চা হলে নিজে যখন পারবে একটু পানি ব্যবহার করতেও আগ্রহী করা। এবং ছেলে বাচ্চাদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে ওই পুরুষাঙ্গের অগ্রচামড়াটা পিছনে নেওয়া সম্ভব, কিছুটা পিছনে নিয়ে তার নিচের ময়লাগুলো পরিষ্কার করে দেওয়া, না হলে ওইখানে ময়লা জমে একটা সিস্ট তৈরি করতে পারে বা জড়িয়ে যেতে পারে, সেজন্য।